আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বিল ফার্স্ট নিপ্রো জে এম আই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বিলাস্টিন গ্রুপের একটি কার্যকরী ওরাল সলিউশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: বিলাস্টিন যে সমস্ত উপসর্গ নিরাময়ে নির্দেশিত। এক, ইহা সাধারণত সিজনাল অ্যালার্জিক অর্থাৎ ঋতুকালীন অ্যালার্জি, যা একটি নির্দিষ্ট ঋতুতেই ঘটে বা হয়ে থাকে। উদাহরণস্বরূপ ঋতুকালীন অ্যালার্জি, ঋতুকালীন ফ্লু ইত্যাদি। দুই, পেরিনিয়াল অ্যালার্জিক, বহুবর্ষজীবী বা সারা বছর ধরে অ্যালার্জি, যা বছরের সকল সময় ধরেই হয়ে থাকে বা ঘটে। উদাহরণস্বরূপ পেরিনিয়াল অ্যাজমা, পেরিনিয়াল অ্যালার্জি ইত্যাদি। তিন, আর্টিকেরিয়ার অর্থাৎ আমবাত, যা হলো ত্বকে লাল ফুসকুড়ি উঠা এবং চুলকানি হওয়া। আর্টিকেরিয়ার আরো কিছু তথ্য: লাল হওয়া, চুলকানি হয়ে ঢেকে যাওয়া ত্বক, ফুলা ভাব ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি: বারো বছর বা তার বেশি বয়সের জন্য প্রতিদিন বিশ মিলিগ্রাম ট্যাবলেট নির্দেশিত। সর্বাধিক প্রস্তাবিত দৈনিক বিশ মিলিগ্রাম এক ট্যাবলেট এবং এটি অতিক্রম করা উচিত নয়। যদি কোনো ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত ডোজ নেওয়া উচিত বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেব্য। ছয় থেকে এগারো বছর শিশুদের জন্য সর্বাধিক প্রস্তাবিত দৈনিক ডোজ হল দশ মিলিগ্রাম মুখ দ্রবীভূত ট্যাবলেট এবং এটি অতিক্রম করা উচিত নয়। যদি কোনো ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত ডোজ নেওয়া উচিত। দুই থেকে এগারো বছরের মধ্যে শিশুরা চার মিলিলিটার দিনে একবার বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। চল্লিশ এম এল বোতলের মূল্য নব্বই টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.